ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Labib Bike Service Center পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও প্রতিনিয়ত ফলো করেন তাদের প্রতি রইল আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ভিডিওর মূল টপিক লেট গার্ড। রয়্যাল এনফিল্ডের লেট গার্ড লাগাবো এবং বাম্পার কিভাবে সেটিং করবেন অবশ্যই এই ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। এটাতে বাম্পারের লেট গার্ডের সঙ্গে কি কি পাবেন আমি পুরো বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই পুরো ভিডিওটি ফলো করবেন। দুইটা ক্লাম এবং চারটি বোল্ট থাকবে। পাশাপাশি যে বাম্পারের সঙ্গে যা পাবেন, বাম্পারের সঙ্গেও কিন্তু সেম, বাম্পারের সঙ্গে বোল্ট স্ট্যাক। আপনি বাইকে সেটিং করতে যে ক্লাম দুটি প্রয়োজন হবে সেই ক্লামটাও কিন্তু এই প্যাকেটের সঙ্গে অবশ্যই পেয়ে যাবেন। আমি যে ক্লামটি দেখাই যেটাতে সেট করতেছি, এই ক্লামটাও কিন্তু অবশ্যই এই লেট গার্ডের সঙ্গে পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।